কিন্তু ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ, লং থাকবে বিয়াল্লিশ করে, সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। এটা কাপড় হচ্ছে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে অলিভ কালার।
সাতত্রিশ লং থাকবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখি, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনের। এখান থেকে তোমাদের দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে এটা দিয়ে শুরু করব।
ওকে, এটা তো কটনের মধ্যে তাই না?
হ্যাঁ, কটনের মধ্যে
ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা। সামনে যেহেতু গরম, আর গরমে কিন্তু রাফ হয়ে যাওয়ার জন্য এগুলো অনেক বেস্ট একটা কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্যান্ট করা প্যানেল করা থাকছে।
পায়জামা কাজ করা,
এগুলোর বড় থাকবে কত থেকে কত?
বডি থাকবে হলো আপনাকে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বড় থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সাথে কিন্তু ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
প্রাইস থাকছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা,
ওকে, নেক্সট একটা থাকছে, অনেকগুলা কালার পাবে কিন্তু। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালার। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এত সুন্দর প্রত্যেকটা কালারই ভিউয়ার্স, আর এগুলো কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস।
মাত্র ছয়শো।
এই প্রাইসে কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন তিন পিস।
আচ্ছা, যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে।
একটা ভাঙচুর কাপড়
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। এটা কাপড় থাকবে ভাঙচুরের মধ্যে, অনেক বেশি সফট কিন্তু এই কাপড়টা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবে।
প্রাইস থাকছে হলো পাঁচশো টাকা,
এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা,
এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে অলিভ কালার, একটা থাকছে মিন্ট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা,
এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। ওকে, একদম এক ভিডিওতেই কিন্তু তোমরা হিউজ কালেকশন পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
মাত্র পাঁচশো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো শার্ট,
ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা চায়না লিনেনের মধ্যে পাবে, গরমের একদম আরাম কালেকশন।
চ্যানেলের কাপড়ের শার্ট।
এটা হাফ ব্যান্ড কালারের মধ্যে পাচ্ছ, পুরোটা কিন্তু পিকোটিং করা রয়েছে। এটা থাকবে প্যান্টটা।
এলো প্লাজো শার্টের লং হবে সাতত্রিশ,
আচ্ছা, আর বডি
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকছে সাঁইত্রিশ।
সাতত্রিশ লং থাকবে,
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটার মধ্যে হিউজ কালার প্রিন্ট রয়েছে ভিউয়ার্স। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মিন টাইপ কালার। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা কিন্তু আমি বলবো রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো।
তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভিডিও কল করে দেখে প্রোডাক্ট নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, এই যে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
আর একটা আছে কামিজ স্টাইলের,
এগুলো কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছ, নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
বডি ফ্রি সাইজ, লম্বা হবে বিয়াল্লিশ,
আচ্ছা, এটা থাকছে প্লাজো স্টাইলের প্যান্টটা, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা,
এগুলো যে কোনো ব্র্যান্ডের দোকানে কিনতে যাবে হাজার বারোশো টাকা কিন্তু প্রাইস নেবে। নেক্সট একটা থাকছে, আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
বাদ দেবে, সমস্যা নেই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাকনো স্টাইলের মধ্যে থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা কিন্তু একটু আপডেট হয়েছে, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু একদমই কটন, কোনো মিক্স নাই। মানে অনেকে ভাবে যে এটা কাপড় খারাপ হবে, বাট না, ভাইদের যেহেতু একদম নিজস্ব প্রোডাকশন এগুলা থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু এত রিজনেবল তোমরা পেয়ে যাও। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু পাঁচশো ছয়শো টাকা প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট এই কালেকশন গুলো। এটা দেখো, এটা নেকের পশনে কিন্তু পিটানো সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাই?
এটা তিনশো পঞ্চাশ, এই যে প্লাজো,
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দিব। একটা থাকছে জাম কালারের মধ্যে, এটা থাকছে বেবি পিঙ্ক কালার। নেক্সট একটা থাকছে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ সুন্দর।
ষাট,
এটা তোমরা শার্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটার সাথেও কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত?
মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এগুলোর লং থাকবে বিয়াল্লিশ প্লাস, বডি থাকবে ফ্রি সাইজ, মানে তিরিশ থেকে শুরু করে কিন্তু চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
মাত্র তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এত রিজনেবল, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মার্কেটে কোথাও পাবে না। আর এইটা দেখো, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাচ্ছ, পার্পল একটা কালার রয়েছে, আর উপরে কাজটা এত সুন্দর, ফিনিশিংটা জাস্ট দেখো, খুবই নাইস কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই হচ্ছে পায়জামা, মাত্র তিনশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে অলিভ কালার।
তিনশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা থাকছে ইয়েলো কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মাত্র তিনশো পঞ্চাশ,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তোমরা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একটা থাকছে, তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ, যারা নিত্য নতুন কালেকশন খুঁজো, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের শপে প্রতিদিনই আপডেট কালেকশন কিন্তু চলে আসে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে। নেক্সট আবার কিছু ওয়ান পিসের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এই যে এগুলা কিন্তু ঘের হিউজ থাকে, নিচে প্যানেল করা থাকছে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকে। প্রাইস থাকছে কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এই যে কালার
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, হিউজ কালার পাবে কিন্তু। নেক্সট একটা থাকছে এই যে,
প্রিন্ট চেঞ্জ হবে আর কি,
আচ্ছা উপরের ডিজাইনটাও চেঞ্জ থাকছে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে। প্রাইস থাকছে কত?
মাত্র দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ওয়াও ফিয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এগুলো রাফ ইউজের জন্য একদমই বেস্ট। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার মধ্যে পাঁচ থেকে সাতটা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবল আছে। তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারছো। এই যে যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।